আজকে আমি আপনাদের সামনে এক সোমবারের খিচুড়ির রেসিপিটা নিয়ে চলে আসলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো দেখুন, আমি এখানে দুই রকমের চাল নিয়েছি আর আধা বাটি আধা বাটি করে আমি এখানে চাল নিয়েছি। এই চালটা হলো গোবিন্দভোগ চাল, যেটা আমরা পায়েস বানিয়ে থাকি সেই চালটা। আর এই চালটা আতপ চাল, এটা একটু নতুন আতপ চালটা। তো দেখুন, আমি আধা বাটি আধা বাটি করে চাল নিয়ে নিলাম। আর যে বাটিটাতে আধা বাটি নিয়েছি সেই বাটিটার এক বাটি আমি এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি। তো ডাল আর চাল সমান সমান হয়ে গেছে, হয়তো অল্প চাল বেশি আছে, কিন্তু বেশি থাকলেও কোনো অসুবিধা নেই। আর ডাল বেশি হলেও খিচুড়িটা খেতে টেস্ট লাগে, আর চাল আর ডাল সমান সমান পড়লেও টেস্টটা ভালো হয়। তো দেখুন, ডাল আর চালটাকে ভালো করে দেখে নিয়েছি যে কোনো মুসুরি ডাল তো আর থেকে যায়নি। যেহেতু আমি শুক্রবারের জন্য, শুক্রবার আজকে আমি মানে সন্তোষী পূজা করেছি, তো তার জন্য আমিষ মোটেই খাওয়া যাবে না, আর চুকা মানে কিছুই খাওয়া যাবে না। তার জন্য খুব খেয়াল রাখে এই শুক্রবারে মা সন্তোষীর পূজা করার কারণে যারা যারা এক সোমবারে সিদ্ধ ভাত বা এক সোমবারে খিচুড়ি খেয়ে থাকে ওদের জন্য এই রেসিপিটা। তো দেখুন, আমি এখানে সবজি নিয়ে নিয়েছি। আমি সবজিতে কুমড়ো আর গাজর, আলু আর অল্প বিন নিয়েছি, মূলা নিয়েছি, বেগুন নিয়েছি, আর কিছু নিইনি। আর এই যে আদা দুই ইঞ্চির মতন একটু বেশি করে আদা নিয়েছি, একটু ঝাল ঝাল হবে আর ভালো লাগে আদার সেন্টটা, তার জন্য একটু বেশি করে নিয়েছি। তো একটা সেচুনির ভিতরে এই আদাটাকে থেতো করে নেব ফোড়নে দেওয়ার জন্য। তো দেখুন, আদাটাকে আমি থেতো করে রেডি করে নিয়েছি। এই যে রেডি আমার আদা। তো আমি এই খিচুড়িতে কি কি অ্যাড করছি সাথে থেকে জেনে নিন। তো দেখুন, আমি এখানে খিচুড়িতে দেওয়ার জন্য ছোট ছোট করে কেটে নিয়েছি নারকেল আর ভিজানো ছোলা। নমস্কার, আমি মিলি, মিলিস কিচেন অ্যান্ড ব্লগে আরেকটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো রইল। তো শুরু করা যাক আজকের এই রেসিপি। তো আজকে আমি এই এক সোমবারের খিচুড়ি কেমন করে বানাচ্ছি সাথে থেকে আপনারাও জেনে নিন আর শিখে নিতে পারবেন এমন একটা টেস্টি রেসিপি। তো বন্ধুরা, তো শুরু করা যাক এই রেসিপি। তো দেখুন, প্রেসার কুকারটা গরম হয়ে যাওয়ার পর আমি প্রেসার কুকারের উপরে অল্প করে তেল দিয়ে দিয়েছি আর ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। আর ফোড়নটা ফ্রাই হয়ে যাওয়ার পর আগের থেকে কেটে রেখেছিলাম যে নারকেলটি, সেই নারকেলটি অ্যাড করে দিয়েছি। আর এরপরে সোমবারে দিয়ে দিলাম আদা, থেতো করে রাখা আদা, আর দিয়ে দিলাম জিরার গুঁড়ো। আর এখন সাথে সাথে আমি অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দেব।
হলুদ দেওয়ার সাথে সাথে আমি নুনও দিয়ে দেব। আমি এখানে দুই চামচ, বড় চামচে দুই চামচ আমি এখানে নুন দিয়ে দেবো ফার্স্টে, তারপর যদি প্রয়োজন পড়ে আমি আরও নুন অ্যাড করব। তো দেখুন সব কয়টা মশলাও দিয়ে দিলাম আর নারকেল সব ফোড়নও ফ্রাই হয়ে গেছে। এখন আগের থেকে যে ধুয়ে রাখা চাল আর ডালটা আমি অ্যাড করে দিচ্ছি। তো দেখুন চাল আর ডালটাকে দিয়ে সাথে সাথে আমি আগে থেকে যে ছোলা আমি ভিজিয়ে রেখে দিয়েছি সেই ছোলাটাও আমি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমি বলবো যে আমার স্টাইলে একবার এক সোমবারে এই খিচুড়িটা খেয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে আর সবার মন জয় করতে পারবেন এই খিচুড়ির রেসিপিটা দিয়ে, খুব টেস্টি হয়। তো দেখুন আমি ছোলাটা দিয়ে দিলাম, সাথে সাথে আমি আগে থেকে কেটে রাখা সব সবজিটি একসাথে আমি অ্যাড করে দিচ্ছি। তো এখন সবজিটি দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব আর অল্প সময় আমি নাড়াচাড়া করে ফ্রাই করে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের পরিবারের সবার সাথে, তোমাদের ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবে, তাহলে সবাই জেনে নিতে পারবেন এমন একটা টেস্টি এক সোমবারের খিচুড়ির রেসিপি। তো দেখুন আমি এমন করে নাড়াচাড়া করে নিচ্ছি খিচুড়িটাকে, মানে সব সবজি আর চাল ডালটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে আর মিশিয়ে মিশিয়ে এমন করে ফ্রাই করে নিতে হবে। তো বন্ধুরা, আমার এই সময়ে আমি খিচুড়িটা বানানোর সময় আমার কারেন্ট চলে গেছে, কিন্তু একটু লাইট কম হয়েছে, আপনারা একটু কষ্ট করে বুঝে নিতে হবে, কষ্ট করে দেখে নেবেন প্লিজ। আমি মোবাইলের লাইটেই আমি এই ভিডিওটা রেকর্ড করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমার এখানে মনে হয়েছে যে নুন অল্প কম হবে, তার জন্য আরও দুই চামচ আমি এখানে নুন অ্যাড করে দিয়েছি আর ছোট চামচে এক চামচের মতন আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। তো দেখুন আমি নাড়াচাড়া করে নুনটাও ভালো করে এখন খিচুড়ির সাথে মানে এই যে চাল ডালের সাথে মিশিয়ে নেব। তো এই করে মিশানো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এই সময় কি করব, আমি জল অ্যাড করে দেবো মানে খিচুড়িটা বানানোর জন্য। তো দেখুন আমি এখানে নর্মাল জলটাই ইউজ করছি আমি এখানে। তো এক মগ দিয়ে দিলাম, সাথে সাথে আরও এক মগ আমি জল অ্যাড করে দিচ্ছি। তো আজকের এই খিচুড়ির রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। তো এই নিরামিষ খিচুড়িটা এক সোমবারে খেতে দারুণ হয়। আর কথাই আছে না যে ঠাকুরের নামে যদি কিছু আপনারা বানিয়ে থাকেন তো খেতে সেটা আরো অমৃততুল্য হয়। তো দেখুন আমি খিচুড়িটা মানে চাল ডাল সবজি জলের সাথে এক লগে মানে চিনি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন কি করলাম, প্রেসার কুকারে ঢাকনিটা লাগিয়ে বসিয়ে দিয়েছি। তো আমি এখানে এক সিটি মারার পর বন্ধ করে দেব।
তো দেখুন, প্রেসার কুকারে এক সিটি চলে আসলো। তারপর আমি এখন এই খিচুড়িটাকে নামিয়ে সাইড করে রেখে দেব। আর সেই গ্যাসটা জ্বালানো অবস্থাতেই আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। তো দেখুন, আমি কড়াই বসিয়ে দিয়েছি আর আমি এখানে আলু ফ্রাই করে নেব। তো ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনা লঙ্কা আর সাথে কালো জিরা অল্প দিয়ে দিয়েছি। তো কালো জিরা শুকনা লঙ্কাটা ফ্রাই হয়ে যাওয়ার পর আমি আগে থেকে কেটে রেখেছিলাম আলু, সেই আলুটা দিয়ে আমি এখানে আলু ফ্রাই করে নেব। তো খিচুড়ি আর আলু ফ্রাই কম্বিনেশনটা কি দারুণ না? তো এই করে আজকে আমি খিচুড়িটাও বানিয়ে নিয়েছি আর আলু ভাজাটা বানিয়ে নিচ্ছি। তো প্রেসার কুকারটা এখন ঢাকনি খুললেই খিচুড়ি আমার রেডি। তো আপনাদেরকে খিচুড়ি মানে ফাইনাল লুক দেখাচ্ছি আর আলু ভাজার ফাইনাল লুক দেখাচ্ছি, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষা থাকবো। তো বন্ধুরা দেখুন, আলু ফ্রাই করাতে আমি এখানে নুন আর হলুদ অল্প করে দিয়েছি। নাড়াচাড়া করে আলুটিকে আমি ফ্রাই করে নিচ্ছি। আর এই সময় অল্প খেতে ভালো লাগবে আর সেন্টটাও ভালো হয়, তার জন্য আমি একটু ঘি অ্যাড করে দিয়েছি। তো এই করে আমার আলু ফ্রাই করা হয়ে গেল। আর এই যে একটা প্লেটে খিচুড়ি নিয়ে নিলাম আর আলু নিয়ে নিলাম, ফ্রাই করা আলু আর একটা শুকনা লঙ্কা সাথে নিয়ে নিয়েছি। আর এখন অল্প উপর দিকে ঘি দিয়ে দেব আর এমন করে ঘিটা মিশিয়ে মিশিয়ে খিচুড়িটা খেয়ে নেব। আর খেয়ে আপনাদেরকে বলছি যে কেমন হয়েছে, আর আপনারা দেখে বলুন তো লুকটা কেমন হয়েছে, কি দারুণ না? আমার তো ভালো লাগছে, কিন্তু আপনাদের কেমন লাগছে লোভনীয় না? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষা থাকবো। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তাহলে আজকে আমি এখানে বিদায় নেব। কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার সাথে থাকবে। আমার চ্যানেলে প্রতিটা ভিডিও দেখে নেবেন প্লিজ। তাহলে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, আবার দেখা।